বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি চট্টগ্রামের আগ্রাবাদের জাতিতত্ত্ব জাদুঘর নামে একটা সুন্দর জাদুঘর আছে, উপজাতীয় জাদুঘর। এই জাদুঘরটা দেখার জন্য আসলে আমি ভাবতে পারিনি এটার মধ্যে আসলে এত সুন্দর একটা জাদুঘর এখানে আছে। তো আজকে আমি এখানে এসেছি এই জাদুঘর দেখানোর জন্য আপনাদেরকে। এখানে বিভিন্ন রকম জিনিসপত্র আছে, অর্থাৎ উপজাতীয়দের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রা নিয়ে এখানে এই জাদুঘরটি করা হয়েছে। তো চলেন বন্ধুরা, আমরা একটু দেখি এখন এই জাদুঘরটা। এই যে আমরা টিকিট কাটতেছি, তিরিশ টাকা করে টিকিট।
নেন টিকিট দেখান।
এই যে টিকিট নিলাম,
বিশ টাকা প্রবেশ মূল্য, তিরিশ করছে।
কে তিরিশ টাকা কেন? এই যে হচ্ছে বন্ধুরা জাতিতাত্ত্বিক জাদুঘর, আমরা এখানে আসছি। বন্ধুরা হচ্ছে টিকিট কাউন্টার, জাতিতত্ত্ব জাদুঘর। এই যে জাতিতত্ত্ব জাদুঘর চট্টগ্রাম, আমরা এখন এটা একটু দেখতে আসছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, পার পার্সন তিরিশ টাকা করে। এটা আগ্রাবাদে। চলেন এখন আমরা একটু ভিতরে ঢুকি। বেশ ভালোই আসলে পরিবেশটা সুন্দরই আছে। প্রবেশ করলাম আমরা। বাংলাদেশে উপজাতি অবস্থান নির্ণায়ক। এই যে এখানে একটা অভিযোগ বা পরামর্শ বক্স আছে। ও ভালো, যে অলংকার, বিভিন্ন ধরনের অলংকার আছে এইখানে। বিছা, কানের দুল, তাবিজ, মালা, এটা সব উপজাতীয়দের অলংকার আর কি। এই যে অলংকার হচ্ছে চাক, তংচঙ্গা, ত্রিপুরা অলংকার।
বোমজাতিদের অলংকার এটা, এর নাম হচ্ছে রৈতু, রৈতু গলার মালা, যে গলার মালা, খুমিদের অলংকার, কিভাবে কানে পরে সেটাও দেখানো আছে এখানে। এই দিকে যেতে হবে, এই দিক থেকে শুরু। দেখতে পাচ্ছেন কান ফুলে, কানের দুল, বিভিন্ন রকম মালা আছে এখানে। কিন্তু এইবারে আছে সাজানো জুলাই নিয়ে, জুলাই আন্দোলন নিয়ে এখানে হাল ছেড়ো না বন্ধু, এদেশে স্বৈরাচার ঠাঁই নেই। এই বইটা বেশ রঙিন আর কি। এই যে এক নম্বর গ্যালারিতে প্রবেশ করতেছি আমরা এখন। ও সুন্দরই আছে। বন্ধুরা, আপনারা জানেন যে আসলে জাদুঘরটা আমার পছন্দের একটা জায়গা, আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে বাংলাদেশ জাতীয় জাদুঘর যেটা আছে সেটা খুবই সুন্দর, আমার খুব পছন্দের একটা জায়গা। এখানে শিল্পাচার্য জয়নুল আবেদিন, তারপর আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং পল্লী কবি জসীমউদ্দিন। এরপরে আছে কাজী নজরুল ইসলাম, জাতীয় ফুল শাপলা, জীবনানন্দ দাশ, তারপরে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, তারপরে আছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং আতাউল গনি ওসমানী, যারা আমাদের বীর সন্তান বলি বা বুদ্ধিজীবী বলি বা আমাদের জাতির সাথে আমাদের অস্তিত্বের সাথে যাদের সম্পর্ক আর কি। এখানে হচ্ছে পোশাক, উপজাতীয়দের বিভিন্ন রকম পোশাক আছে এখানে, তাদের ব্যবহার্য বিভিন্ন পাখা, হাত পাখা, তারপরে পান চেঁচা যন্ত্র, তারপরে আপনার কুপি বা ল্যাম্প যেটাকে বলে, তারপরে বিভিন্ন রকম ব্যবহারিক গৃহস্থলী ব্যবহারিক পণ্য এখানে আছে, পাঞ্জাবি, লুঙ্গি। এইটা হচ্ছে শীতল পাটি, তবলা, বিভিন্ন রকম পাথর আছে। তারপরে হচ্ছে বন্য প্রাণীর পোড়ামাটির শিল্প, হাঁস, পশু পাখি, জীবন্ত পাখিগুলোকে এখানে আসলে প্রসেস করে রাখা হয়েছে। জীবন্ত যে পাখি সেগুলোকে একদম মুরগি মনে হচ্ছে জীবন্ত। এই যে বক, কবুতর, বক, অন্যান্য পাখি, হাঁস, এই যে বন বিড়াল, একবারে জীবন্ত গুলোকে এখানে প্রসেস করে রাখা হয়েছে। তারপর হচ্ছে লোকজ জীবন, যেটা এই যে লোকজ জীবন বাংলাদেশ, মানে জীবন যাত্রা, কিভাবে মানুষ জীবনযাপন করতো সেইটার একটা সুন্দর ছবি। তারপরে এখানে একটা গ্রামীণ জীবন, মানুষের গ্রামীণ জীবনযাপনের একটা পদ্ধতি এখানে দেখা আছে, একটা গ্রামীণ একটা পরিবেশ তুলে ধরা হয়েছে। তারপরে আছে বিভিন্ন রকম ফলের প্রতিকৃতি, তৈজসপত্র, মাটির আবহমান বাংলা গ্রামীণ শিল্পজাত দ্রব্য, এইটা মানে rural art objective of Bangla Bengal, বিভিন্ন রকম বাঁশি, শিল্পকর্ম, প্রতিনিধিত্ব শিল্পজাত দ্রব্য, চরকা, বাঘ, সিকা, তারপরে যে পিতলের জিনিসপত্র আছে এখানে। তো এরপরে এটা হচ্ছে আন্তর্জাতিক গ্যালারি। আন্তর্জাতিক গ্যালারি দেখি আন্তর্জাতিক গ্যালারিতে কি আছে।
নববধূ সিন্ধি পাকিস্তান। তারপরে পাঠান পাকিস্তানিদের জিনিসপত্র দিয়ে এখানে ভরপুর করে রাখা হয়েছে। পাঠানদের জীবনযাত্রা, দুগ্ধ মন্থন করার যন্ত্র, দুগ্ধ মন্থন করার যন্ত্র মানে ক্রিম বের করা হইতো, চেয়ার। আর এইটা হচ্ছে নববধূ পাঞ্জাবি, পাঞ্জাব পাকিস্তান, নববধূ পাঞ্জাবের নববধূ। এটা ভারতের, ভারতের কিছু নিদর্শন রাখা হয়েছে এখানে। রাশিয়া এবং জার্মানির কিছু নিদর্শন এখানে আছে। এইটা হচ্ছে সিন্ধি পাকিস্তানিদের ঘরোয়া জীবন,
ঘরোয়া জীবন,
ঘরোয়া জীবন,
পাকিস্তান।
ঘরোয়া জীবন, সিন্ধিদের ঘরোয়া জীবন, একটা আহ ঘরোয়া লাইফ তুলে ধরা হয়েছে এখানে। এরপরে আসে হচ্ছে অস্ত্র শস্ত্র, কাফির, কাফিরিস্তান, কাফিরিস্তান পাকিস্তানের অস্ত্র শস্ত্র রাখা আছে এখানে।
সমস্যা করছে, হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নাই, যদি আমি বিরক্ত হই না,
বক্স, গ্রেসলি, সোয়াতি পাকিস্তান।
অবশ্যই অবশ্যই মানুষের কাছে যদি
এই যে এটা আছে, একটা ঘোড়া রাখা আছে। গারো মহিলা, এই যে গারো মহিলা, গারো পুরুষ, এটা বেশ ভালো লাগছে, গারো মহিলা, গারো পুরুষ। এখানে আরো গারো ময়মনসিংহ অঞ্চলের, এটা হচ্ছে গারো ময়মনসিংহ অঞ্চলের, গারোদের হচ্ছে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ জেলা গারোদের জন্য বিখ্যাত। এটা হচ্ছে গারো, গারোদের হস্তশিল্প। এটা হচ্ছে গারোদের গ্যালারি। এই যে কোচ, কোচ সম্প্রদায় ময়মনসিংহ, কোচদের কাপড় চোপড়, তাদের জীবনযাত্রা। এটা হচ্ছে সাঁওতাল, সাঁওতালদের ঘরোয়া জীবন, সাঁওতালদের ঘরোয়া জীবন। গারো, পলিয়া দিনাজপুর, পলিয়া দিনাজপুরদের সাঁওতালদের ব্যবহার্য বাদ্যযন্ত্র, সাঁওতালদের বিভিন্ন দ্রব্যাদি। এবার আমরা পরেরটা প্রবেশ করতেছি, মণিপুরি। এটা হচ্ছে মণিপুরি গ্যালারি বন্ধুরা, এই যেটা হচ্ছে মণিপুরি গ্যালারি। মণিপুরীদের কাপড় চোপড়, অলংকার, মণিপুরি সিলেট এদের ব্যবহারিক জিনিসপত্র। তারপরে মণিপুরীদের মণিপুরি সিলেটের যে কাপড় চোপড়, এইটা হচ্ছে সুন্দর রাস নৃত্য, রাস নৃত্য মণিপুর। এই যে রাস নৃত্য দেখতে পাচ্ছেন, সুন্দর। মুসলিম মণিপুরীদের পোশাক, এটা হচ্ছে মুসলিম মণিপুরীদের পোশাক, মণিপুরীদের বাদ্যযন্ত্র। এটা খাসিয়াদের গৃহস্থলী যন্ত্রপাতি, বাঙালি নববধূ, মুরংদের, এই যে মুরংদের সাচিয়াকম উৎসব উদযাপন, মুরংদের সাচিয়াকম উৎসব। Gallery number three, gallery number থ্রিতে প্রবেশ করতেছি আমরা। এইখানে আছে বিভিন্ন পশুর শিকার, এটা হচ্ছে উপজাতীয়দের শিকার। এই যে বিশাল একটা নৌকা, অনেক বড় একটা নৌকা। মুরং বান্দরবন পার্বত্য জেলা, তাদের ব্যবহার্য জিনিসপত্র, অলংকার। চাম্পলাই বা চাম্পুয়া, চাম্পলাই বা চাম্পুয়াদের উৎসব, চাম্পলাই বা চাম্পুয়াদের কলা পাতা কর্তনের উৎসব।
পোশাক পরিচ্ছদ মুরং, মুরংদের পোশাক পরিচ্ছদ। অবসর কেন্দ্র, এই যে মুরংদের অবসর কেন্দ্র, জিনিসগুলো বেশ ভালোই। মুরং গ্রাম, এই হচ্ছে মুরং গ্রাম, দেখতে পাচ্ছেন গ্লাসের মধ্যে আসলে সুন্দর করে, ভালোই আসলে, খারাপ না। মুরংদের গ্রাম, মুরংদের গৃহস্থলী জিনিসপত্র, এই যে মুরংদের গৃহস্থলী জিনিসপত্র, এই যে মুরং বান্দরবনের বাদ্যযন্ত্র। এইবার দেখা যাক পরেরটায় কি আছে। এই যে ত্রিপুরা, ত্রিপুরা বান্দরবন, ত্রিপুরাদের পোশাক পরিচ্ছদ, ত্রিপুরাদের পোশাক পরিচ্ছদ। পাখিঙ্গা, পাংখোয়া, পাংখা, পাং পাং পাংখা, পাংখা, পাংখাদের পোশাক পরিচ্ছদ। খুমি, খুমিদের পোশাক পরিচ্ছদ এটা। এটা হচ্ছে অরণ্য পরিবেশ, পাহাড়ি এলাকার জুম চাষ, পাহাড়ি জুম চাষটাকে প্রাধান্য দেওয়া হয়েছে এখানে। এটা বেশ সুন্দর, জাতিতাত্ত্বিক মেলা থেকে সংগৃহীত। এই যে চরকা, এটাতে সুতা কাটতে হবে যারা এখানে, এরা উপজাতীয়রা সবসময় এইটা দিয়ে সুতা কেটে তাদের। এটা হচ্ছে ধান রাখার বিভিন্ন রকম জিনিস, পাত্র আর কি। এখন যেটা প্রবেশ করলাম হাজং, এটা হচ্ছে হাজং গ্যালারি। হাজংদের জীবনযাত্রার বিভিন্ন দ্রব্যাদি, চাকমাদের ড্রেস, এটা হচ্ছে চাকমা, চাকমাদের ড্রেস, চাকমাদের বিভিন্ন চাকমাদের বিভিন্ন অস্ত্র, হাজং, হাজংদের বিভিন্ন রকম ব্যবহার্য দৈনন্দিন জীবনের যে যেসব জিনিস প্রয়োজন সেগুলো আছে এখানে। এখন আমরা চলে যাব পার্বত্য জেলাগুলোতে বসবাসকারী বৌদ্ধ উপাসকগণের ধ্যানমূর্তি, পিতলের ধ্যানমূর্তি, বিভিন্ন যে উপাসক আছে তাদের ধ্যানমূর্তি। রাখাইন, রাখাইনদের লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক, মারমা পোশাক পরিচ্ছেদ বেশ পরিষ্কার আছে এটা এখনো। মারমাদের বিভিন্ন ব্যবহার্য দ্রব্যাদি, মারমাদের শিকার উপকরণ, পার্বত্য বান্দরবন জেলার যে সব শিকার করতো। এই যে এটা হচ্ছে বিভিন্ন রকম প্রাণীর কঙ্কাল আছে এখানে। অর্ঘ্যপাত্র মারমা, বিভিন্ন রকম অর্ঘ্যপাত্র, এগুলো এগুলো কি কাজে ব্যবহৃত এটা আসলে আমি জানি না। এরপরে আছে হচ্ছে মারমাদের পোশাক পরিচ্ছদ, বিভিন্ন রকম পোশাক আছে এখানে। মারমাদের জীবনযাপন, এটা হচ্ছে মারমা গ্রাম, গ্রামটা বেশ সুন্দর। মারমা পারিবারিক একটা আলফ তৈরি করা হয়েছে।
ও এইটা বেশ সুন্দর, সেটা হচ্ছে চাকমাদের গ্যালারি। এইটা এই যে গৃহস্থলী পণ্য, চাকমাদের বিভিন্ন গৃহস্থলী পণ্য, বাদ্যযন্ত্র, চাকমাদের বিভিন্ন রকম বাদ্যযন্ত্র। তারপর এই যে চাকমাদের ব্যবহৃত একটা বিশাল বড় নৌকা, এই যে চাকমা পরিবারের জীবনযাপন, পারিবারিক জীবন আর কি, চাকমাদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র। আর এটা হচ্ছে গ্রাম্য জীবন, উপজাতিদের একটি গ্রাম্য জীবন সুন্দর, এটা সুন্দর করে সাজানো আছে, খুবই ভালো লাগতেছে। বন্ধুরা, আপনাদেরকে আমি এতক্ষণ ঘুরিয়ে দেখালাম চট্টগ্রামের আগ্রাবাদের যে জাতিতত্ত্ব জাদুঘর আছে, অর্থাৎ বাংলাদেশের যে বাংলাদেশের যে উপজাতীয় যে জাতিগুলো আছে তাদেরকে নিয়ে এই গ্যালারিটা করা হয়েছে, জাদুঘরটা করা হয়েছে। এখানে বিভিন্ন রকম জাতির, অর্থাৎ সাঁওতাল, গারো, চাকমা, মারমা, মুরং, অর্থাৎ যতগুলো উপজাতি আছে তাদের ম্যাক্সিমামের জীবনযাত্রা, তাদের পোশাক আশাক, তাদের ব্যবহৃত গৃহস্থলী পণ্যাদি, তারপরে তাদের শিকারের যন্ত্র, কি কি ধরনের জিনিস শিকার করতে, এগুলো বিস্তারিত এখানে তুলে ধরা হয়েছে। এটা আসলে বেশ ভালোই লাগলো, মাত্র তিরিশ টাকার বিনিময়ে এত সুন্দর একটা আসলে জাদুঘর, আমার কাছে আমি আশ্চর্য হলাম, খুবই ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।